শুভ সকাল বন্ধুরা, কেমন সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি। তো ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। তো এখন বাজে ঘড়িতে 9টা বাজে। তো আমি এসেছি বাপের বাড়ি, আমার বাড়ি এসেছি। তো এই যে জায়গাটা দেখাচ্ছি এটা আমার দিদির, মানে আমার বাবার বাড়ির সামনেই জায়গা কিনেছে দিদি। তো সেটাই তোমাকে জুম করে একটু দেখালাম। তো মানে আমি এসেছি। তো আমার মায়ের মানে ছোটো ছোটো বাগানগুলো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
এটা আসতে বলেছে। বলে আজকে তো আর যাও।
মানে যেমন ধরো মানে ফুলের বাগান আর সবজির বাগান, সেটাই তোমাদের আজকে শেয়ার করব, সেটাই এই ভিডিওটা থাকবে।
ও পরে আমি মানে।
তো চলো, এই যে দেখো কত রকমের ফুল, গাঁদা ফুল সব নার্সারি থেকে নিয়ে এসছে মা, মানে ভাই নিয়ে এসছে, মা লাগিয়েছে। মা লাগাতে খুবই ভীষণ ভালোবাসে, মায়ের জীবন এগুলো সব, বলতে এক কথায় মায়ের জীবন ওগুলো, মা এদেরকে নিয়েই বাঁচে মানে সব সময়। চলো আমার ভাইয়ের ঘরের সামনে আবার কি লাগিয়েছে দেখো, ভাই পাতাবাহার গাছ লাগিয়েছে, সুন্দর লাগছে। মানে ঘরের জানলায় লাগিয়েছে, বক্স জানলায় লাগিয়েছে পাতাবাহার গাছগুলো, দেখতে তো অসাধারণ লাগছে, দারুণ লাগছে। মানে রাস্তার পাশে তো দারুণ লাগছে। এই যে দেখো আর একটা পাতাবাহার গাছ, ওই যে লাল লাল কারা, এগুলো ভাই সব পছন্দ করে নিজে থেকেই নিয়ে এসছে। এটা তো ভাইয়ের রুম, তো ভাই নিজে থেকেই নিয়ে এসছে। এদিকে দেখো টবে বসে আছে ওই মানি প্ল্যান্ট দুটো, আবার এর শিকড় বেরিয়েছে বলে আবার একটা কাঁচের গ্লাসে কিন্তু জল দিয়ে রেখেছে। <laughs> মানে আমার কাছ থেকেই নিয়ে গেছিলো ওই গাছটা, ওই মানি প্ল্যান্টটা। ওর কিন্তু বড় হয়েছে, আমার কিন্তু ছোটো ছোটো হয়ে আছে। তো ভাই মেরামত করছে একটু, জল টল দিচ্ছে, সেটা করছে। আর এদিকে চলে এসছে দেখো কত রকমের গাছ, আবার আদা গাছও লাগিয়েছে কিন্তু, লঙ্কা গাছ, আদা গাছ। এই দেখো কত কিছু লাগিয়েছে, আমি দেখেই অবাক। এদিকে মানে চারিদিকে সেই ফুলের মানে এক মানে ছেড়ে আসতেই ইচ্ছে করে না, এমন অবস্থা। এদিকে দেখো অনেক বড় বড় লম্বা গাছ হয়ে গেছে, গাঁদা ফুলগুলো অনেক বড় বড় হয়েছে। মানে মানে সব সময় এইখানেই থাকতে ইচ্ছে করবে এমন, মানে মা মানে দারুণ বা মানে ঘরের সামনে বানিয়েছে ফুলের বাগান থেকে সবটাই দারুণ লাগছে। ফুলগুলো শুকিয়ে গেছে, অনেক দিন থেকে হয়েছে তো। দেখো মন্দির আছে, অনেকটাই শুকিয়ে গেছে। এই যে এখানে একটা কলকি ফুলের মতন ছোটো ছোটো হয়, এখানে একটা পাতাবাহার গাছ, মানে সব মানে ঘরের সামনে চারিদিকেই ফুলের গাছ। তো চলো এইবার আমি দেখাচ্ছি তোমাদের শাক। তো এই প্রথমে দেখাই, শুরু করি কলমি শাক, তারপর লাল শাক হয়েছে। দেখো লাল শাকগুলো কিন্তু অনেক খাওয়া গেছে, আজকে কিন্তু ভাজা হয়েছে লাল শাকের ভাজা। আর এটা হচ্ছে খোসলা শাক। এই যে এগুলো হচ্ছে কলমি শাক, খোসলা শাক। এদিকে হচ্ছে ধনে পাতা, এখন অনেকটাই। আমি আমাদের বাড়িতে কমসে কম 3 থেকে 4 বার চলে এলো নি এত অবধি। আর দিদির বাড়ি থেকে সব যায়, ঘরে খায় কিছু না, সব এদের সেদের বাড়িতে চলে যায়। এই যে দেখো মূলা শাক, দেখেছো কত বড় বড় হয়েছে, দারুণ দেখতে লাগছে। আমি একটু জুম করে দেখাচ্ছি।
দারুণ। এখানে আছে বিনস, আর সেদিকে হচ্ছে পালং শাক আছে, এই যে সেদিকটা। এই যে দেখো লঙ্কা ধরেছে কিন্তু, আমি দেখাই তোমাদের একটু। এই যে দেখো চারটা লঙ্কা ধরেছে, আরও ছোটো ছোটো হয়েছে। আর এদিকে হচ্ছে কি বলতো বেগুন গাছ। তো মা নেট লাগিয়ে দিয়েছে কেন, বানর চলে আসবে বলে, খেয়ে নিবে তো। তো অনেক কষ্ট করে লাগিয়েছে। এদিকে মাও কিন্তু ওই পুঁই শাকের যে কড়গুলো, কড় তো অনেকে চিনে থাকো, আমাদের চলতি কথা কিন্তু কড় বলি, তোমরা কী বলো অবশ্যই কমেন্ট করে জানাও যারা আমার ভিডিও দেখছো। আর দেখো সুপারি গাছগুলো দেখো কেমন হয়েছে, এগুলো সব কিন্তু মাই লাগিয়েছে। কিন্তু মা ভীষণ, বললাম না, মা ভীষণ ভালোবাসে গাছ লাগাতে। এগুলো সব মায়ের প্রাণ, একটা একটা করে প্রাণ সত্যি। সব সময় এই বাগানেই সব সময় লেগে থাকে। সব দিকে দেখো লাউ আর লাউ শাক হয়েছে এগুলো সব। এদিকে পুঁই শাক সব হয়েছে, এদিকে ফুল গাছ, এটা কিন্তু ফুল গাছ, জবা ফুলের যে সুপারি গাছগুলো না সব মায়ের হাতে লাগানো, জানো। দেখেছো কত মা কিন্তু পান খায় না আসলে, কিন্তু মা কিন্তু খুবই গাছ লাগায়। এগুলো কিন্তু পুরোটাই আমাদের জায়গা কিন্তু, সেই জন্য তোমাদের দেখাচ্ছি একটু। তো এটা পুরো এই সীমানা থেকে, এই যে সীমানা থেকে, এখান থেকে, এখান থেকে, এই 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 পুরো যে পুকুরের সেদিক সাইডে, এগুলো কিন্তু আমাদের পুরো জায়গাটা। একদিন জানো বন্ধুরা, একদিন আমাদের এই জায়গাটা ছিল নিজস্ব কিন্তু ছিল, মানে ভাগ্যক্রমে আমাদের এই জায়গাটা মানে ভাগ্য খারাপের জন্য একদিন আমাদের জায়গাটা ছেড়ে দিতে হয়, বিক্রি করে দিতে হয়। তো আমার বাবা আবার কিনেছে কিন্তু। এগুলো সব আমাদের জায়গায় একদিন আমাদের ছিল, বিক্রি হয়ে যায়, আবার কিনেছে। দেখো বাবার একটু একটু করে স্বপ্ন, দেখো আমাদের বাড়ি, আমার বাবার বাবা মায়ের, বাবার একা বলবো না, বাবা মায়ের স্বপ্ন এই বাড়িতেই আছে আমার, দেখেছো? একটু একটু করে পয়সা জমিয়ে, মানে কি বলবো, মানে মানে বলার মতন কিছু নেই, মানে স্বপ্ন, এটা আমি এক কথা বলবো স্বপ্ন বাবা আমার, মানে পরিশ্রম, এর মধ্যে অনেক মানে কি বলবো কষ্ট, অনেক হাসি খুশি সবটাই মিলিয়ে এর মধ্যেই আছে কিন্তু। একদিন অনেক কষ্ট করে আমার মানে জীবনযাপন করেছি, যখন আমাদের মাটির ঘর ছিল অনেক কষ্টতে, সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। একসঙ্গে জয়েন্ট ফ্যামিলি ছিলাম, সব ভেঙে গুঁড়ে সব শেষ করে দিয়েছে আমাদের। আজ আমরা খুবই হ্যাপি আছি, আমার বাবা মা হ্যাপি, আর আমরাও মেয়েরাও হ্যাপি আছি যে আমার বাবা একটা ঘর করতে পেরেছে, এতে আমি খুবই খুশি। একদিন আমাদের ঘর সব চুরমার করে দিয়েছিল। কিছু কষ্টের কথা বলে ফেললাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট জানিও। তো টাটা।